ট্রাম্প ও মাস্কের মধুর সম্পর্কে চরম তিক্ততা। ট্রাম্পের নির্বাচন জয় নিয়ে বিস্ফোরক টেসলা কর্তা একে অপরের বিরুদ্ধে বাক্যবাণের ফুলঝুরি ছুটোচ্ছেন। এলন আমার খুব প্রিয় মানুষ, এলন চমৎকার কাজ করেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে এলন মাস্ক সম্বন্ধে এমন মিষ্টি মধুর উক্তি প্রায়শই শোনা যেত। অন্যদিকে ট্রাম্প ভক্ত মাস্কই বা কম যেতেন কিসে, নির্বাচনী প্রচারে খরচ করেছেন কোটি কোটি ডলার। ট্রাম্পকে জিতিয়ে আনার জন্য মুষ্টিবদ্ধ হাত উপরে তুলে স্লোগান দিয়েছেন, fight fight vote for Trump. তবে সেসব কথা এখন অতীত। রাজনীতিতে চিরস্থায়ী শত্রু মিত্র বলে কিছুই হয় না। এই কথাকে সত্য প্রমাণিত করে কিছুদিন আগেই ট্রাম্প সরকারের পদ ছেড়েছেন এলন মাস্ক। বলা ভালো, তাকে ছাড়তে বাধ্য করেছেন মার্কিন রাষ্ট্রপতি। আর তারপর থেকে একধার ঘনিষ্ঠ বন্ধুর বিরুদ্ধে একের পর এক সেফুদা টাইপ শব্দ বোমা নিক্ষেপ করে চলেছেন মাস্ক। এক্স হ্যান্ডেলে মাস্ক লিখেছেন, আমাকে ছাড়া নির্বাচনে লড়লে ট্রাম্প পরাজিত হতেন, ডেমোক্রেটরা হাউসের দখল নিতেন বলে ট্রাম্পকে সদর্পে আক্রমণ করেছেন মাস্ক। স্বাভাবিকভাবেই টেসলা কর্তার এই পোস্ট ইতিমধ্যেই ভাইরাল। বন্ধু থেকে শত্রু হয়ে সম্পর্ক নিয়ে মার্কিন রাষ্ট্রপতি কি উত্তর দেন সেই নিয়েও আগ্রহ সকলের। প্রসঙ্গত, কয়েকদিন আগেই মাস্কের সঙ্গে তার সম্পর্ক নিয়ে চাঞ্চল্যকর উক্তি করেছিলেন ট্রাম্প। তার কথায়, আমার আর এলনের মধ্যে সম্পর্কটা দারুণ ছিল, কিন্তু আমি জানি না আমার আর তেমন থাকবো কিনা। বন্ধুর প্রতি মোহভঙ্গ হওয়া ট্রাম্প এখানেই থামেননি। তার মন্তব্য, এলেনকে নিয়ে আমি খুবই হতাশ। অথচ দ্বিতীয়বার ক্ষমতায় বসার পর বন্ধু মাস্ককে শীর্ষ উপদেষ্টার পদ দিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্পের অনুরোধে সুনিতা উইলিয়ামদের ফিরিয়ে আনতে নিজের সংস্থার স্পেস এক্স ড্রাগন যানকে মহাকাশে পাঠিয়েছিলেন মাস্ক। তবে মধুচন্দ্রিমা শেষ হওয়ার পর এখন একে অপরের বিরুদ্ধে বাক্যবাণ এবং ফুলঝুরি চালাচ্ছেন। বিশেষ করে ট্রাম্পের প্রস্তাবিত বিল নিয়ে তীব্র কটাক্ষ করেছেন মাস্ক। তার দাবি, সংশ্লিষ্ট বিলটি আমেরিকাকে দেউলিয়া বানিয়ে ছাড়বে। আগামী দিনে এই দুজন ক্ষমতাধর ব্যক্তির সংঘাত আরো তীব্র আকার ধারণ করতে পারে বলে বিশেষজ্ঞ মহলের মতামত। মোদ্দা কথা, ট্রাম্পের অভিধানে বন্ধু শত্রু সবাই হলো মরশুমের ঝরা ফুল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।